আবার কাঁঠাল, ঠিকই ধরেছেন, কাঁঠালের 5টি গুণ বলেছিলাম আগের দিন, আজকে বলবো আরও 5টি গুণ। আসলে আমি তো বলেইছি যে কাঁঠালের এত গুণ আছে, স্বাস্থ্যগুণ এত আছে, যেটা একদিনে করা সম্ভব নয়, সেই জন্যই পাঁচটি পাঁচটি করে বলছি যাতে আপনাদেরও সুবিধে হয় মাথায় রাখতে। রসালো সুস্বাদু মিষ্টি একটি ফল কাঁঠাল, আমরা কেন খাবো? কিন্তু তার আগে বলি নমস্কার, কলকাতা ক্যানভাসে আপনাকে স্বাগত জানাই। আপনি যদি এই পরিবারের একজন এখনও না হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন KOLKATA CANVAS, পাশেই বেল আইকন রয়েছে, প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আর এটাও মাথায় রাখুন যে সাবস্ক্রাইব করাটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এবার বলি কোন 5টি কারণে আপনি কাঁঠাল খাবেন। এখন বর্ষাকাল, বর্ষাকাল মানেই নানা রকম স্কিন ডিজিজের সমস্যা, চর্মরোগে ভুগছে না এরকম খুব কমই হয় বর্ষাকালে, কারণ ওই নোংরা জলগুলো আমাদেরকে পায়ে নিয়ে চলতে হয়, ফলে আমাদের নানা রকম স্কিন ডিজিজ হয়। আর এই স্কিন ডিজিজের ক্ষেত্রেও কিন্তু কাঁঠাল ভীষণ উপকারী একটি ফল। কাঁঠাল যদি আপনি খান তাহলে কিন্তু নানা রকম চর্মরোগ থেকে আপনি দূরে থাকবেন। যেহেতু বর্ষাকালেই চর্মরোগ হয় বেশি এবং বর্ষাকালেরই ফল কাঁঠাল, তাই এই সময়টাই শুধু কাঁঠালটা আপনি পাবেন। তাই প্রাণ ভরে কাঁঠালটা খাওয়ার চেষ্টা করুন যাতে স্কিন ডিজিজটা না হয়। শুধু তাই নয়, ডায়রিয়া, জ্বর এই ধরনের রোগকেও কিন্তু কাঁঠাল অনেকটাই দূরে সরিয়ে রাখে। সেকেন্ড পয়েন্ট বলি, যেটা আমাদের ঘরে ঘরে এখন শোনা যাচ্ছে, সেটা হচ্ছে হাড়ের সমস্যা। বিশেষ করে যারা একটু বয়স্ক বা বয়স্কা রয়েছেন বাড়িতে, তারা তো নানা রকম হাড়ের সমস্যায় ভুগছেনই, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এই ধরনের নানা রকম সমস্যা। এই হাড়ের সমস্যাটা কেন হয় আগে বুঝতে হবে। ক্যালসিয়ামের অভাবে কিন্তু এই হাড়ের সমস্যা হয়, মানে অর্থাৎ হাড় ক্ষয় হয়, যার জন্যই এই ব্যথা বা এই ধরনের সমস্যাগুলো হয়। ক্যালসিয়াম যদি আপনি পরিপূর্ণ শরীরে দিতে পারেন তাহলে এই সমস্যাগুলোর হাত থেকে আপনি মুক্তি পেতে পারেন। আর সেটা একমাত্র দিতে পারে কাঁঠাল, কারণ কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম, যেটা আপনার হাড়ের গঠন এবং হাড়কে শক্তিশালী করতে বিশেষ ভূমিকা পালন করে। হার্টের পেশেন্ট যারা বা হার্টের রোগে ভুগছেন যারা, তাদের জন্য বলি কাঁঠাল কিন্তু আপনাদের ভীষণ ভালো একটি বন্ধু। কাঁঠাল যদি আপনারা খান তাহলে কিন্তু হার্টের রোগের ঝুঁকিটা অনেকটাই কমে যায়। তার কারণটাই একটা, সেটা হচ্ছে কাঁঠালে রয়েছে ভিটামিন B6, যেটা আপনার হার্টকে ভালো রাখার জন্য ভীষণ ভীষণ প্রয়োজন। তাই কাঁঠাল খেলে আপনি হার্ট ঠিক রাখতে পারবেন বা হার্টের রোগের ঝুঁকি আপনার অনেকটাই কমে যাবে। ফোর্থ পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে গর্ভবতী মহিলা বা সন্তান সম্ভবা যারা রয়েছেন তাদের জন্য।
যদি আপনারা কাঁঠাল খান, এটা চিকিৎসা শাস্ত্র অনুযায়ী বলা হচ্ছে, যদি প্রতিদিন 200 গ্রাম করে তাজা পাকা কাঁঠাল খান তাহলে গর্ভবতী মহিলা ও তার গর্ভধারণকৃত শিশুর সব ধরনের পুষ্টির অভাবই কিন্তু দূর হয়ে যাবে। তাই আপনারা যদি কেউ এরম থেকে থাকেন এই পরিবারে যে গর্ভবতী মহিলা, তাহলে কিন্তু নিশ্চিন্তে প্রত্যেক দিনই চেষ্টা করুন 200 গ্রাম পাকা কাঁঠাল খেতে। এবার বলি পঞ্চম বা লাস্ট পয়েন্ট। এই ফলটি আঁশযুক্ত ফল, ফলে এটা কোষ্ঠকাঠিন্য দূর করতে বা কনস্টিপেশন দূর করতে খুব সাহায্য করে। খনিজ উপাদান প্রচুর রয়েছে, যেমন ধরুন আয়রন রয়েছে প্রচুর, যেটা আমাদের অ্যানিমিয়ার হাত থেকে রক্ষা করে। যদি অ্যানিমিয়ার কোনো প্রবণতা থাকে বা রক্তশূন্যতার কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু কাঁঠাল খাওয়া খুব জরুরি। রক্তশূন্যতার সমস্যা না থাকলেও কাঁঠাল যদি খান তাহলে রক্তাল্পতা হবে না বলেই বলা যায়। আজকের এই 5টি পয়েন্ট থেকে জানা গেল যে কাঁঠাল আমাদের শরীরে কতটা উপকারী, হাড়কে ভালো রাখছে। যারা প্রেগনেন্ট রয়েছেন সেই মহিলাদের জন্য এতটাই ভালো যে তিনি নিজের সুস্থ থাকবার জন্য তো ভীষণই প্রয়োজন, শুধু তাই নয়, তার গর্ভে যে রয়েছে যে শিশুটি, তারও পুষ্টির যোগান দেয় কিন্তু এই কাঁঠাল। কনস্টিপেশন দূর করে এবং অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। তাই যেই ফলটিতে এত উপকারিতা রয়েছে সেই ফলটি নিশ্চয়ই খাবেন, প্রত্যেক দিন না হোক মাঝে সাঝে হলেও কাঁঠাল খান। এই সময়টাই পাবেন, সময়টা চলে গেলে কাঁঠাল আর পাওয়া যাবে না, তখন হয়তো আমাদের সম্ভব হবে না কাঁঠাল খাওয়া। সেই কারণেই এখন যখন সুযোগ আছে হাতের কাছে, তখন সেই সুযোগটার অপব্যবহার না করে চেষ্টা করুন ঠিক নিয়ম মেনে কাঁঠালটা খাওয়ার এবং শরীরের এই সমস্যাগুলোকে দূর করে নেওয়ার সুযোগটা নিয়ে নিন। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে কমেন্ট দিন। আর আপনি যদি এই পরিবারের একজন এখনও না হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন KOLKATA CANVAS. পাশে বেল আইকন রয়েছে, প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আর এই সাবস্ক্রাইব করাটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই সময়টাকে হাতছাড়া হতে দেবেন না। তাই প্রাণ ভরে কাঁঠাল খান, নিজেকে সুস্থ রাখুন, আর সঙ্গে অবশ্যই রাখুন আপনার একান্ত নিজস্ব প্রিয় পরিবার KOLKATA CANVAS-কে। নমস্কার।